বিএনপি আন্দোলন এবং নির্বাচন দুটোর জন্যই তৈরি। কথা হচ্ছে আপনি শেখ হাসিনা কি চান, এই বলে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। দেশে সুষ্ঠু নির্বাচনের প্রধান প্রতিবন্ধক শেখ হাসিনা। তার পদত্যাগের মধ্য দিয়ে আমরা একটি সুষ্ঠু নির্বাচনের গ্যারান্টি দিতে পারি। এর বাহিরে বিকল্প কোনো পথ আছে বলে আমার মনে হয় না। আন্দোলন ও নির্বাচন দুটোর জন্যই বিএনপি প্রস্তুত আছে জানিয়ে শামসুজ্জামান দুদু বলেন, বিএনপি ও বিশ দলীয় জোট নির্বাচন করতে চায়, তবে শেখ হাসিনার অধীনে নয়। শেখ হাসিনা কী জিনিস, তার অধীনে কেমন নির্বাচন হতে পারে দু হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারিতে জাতি দেখেছে। তার অধীনে সুষ্ঠু নির্বাচন হতে পারে তিনি নিজেই বিশ্বাস করেন না। তার পদত্যাগের মধ্য দিয়ে আমরা কেবলমাত্র একটি সুষ্ঠু নির্বাচনের গ্যারান্টি দিতে পারি। বিএনপির এই নেতা বলেন, বর্তমান ক্ষমতাসীন দলের শাসনকালে নির্যাতন নিয়মিত ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। দেশের সমস্ত মানুষ আজ আশঙ্কাজনক পরিবেশের মধ্য দিয়ে বসবাস করছে। কবি প্রাবন্ধিক ফরহাদ মজহারের অপহরণ নিয়ে পুরো দেশবাসী আতঙ্কিত বলেও মন্তব্য করেন তিনি। সরকারের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়ে ছাত্রদলের সাবেক এই সভাপতি বলেন, সময় খুব বেশি দিন নেই। অনতিবিলম্বে সুষ্ঠু নির্বাচনের জন্য সকল দল যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে তার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করুন, অন্যথায় বিএনপি আন্দোলনের জন্য প্রস্তুত রয়েছে।
Let it go, take my body go. Take our bodies higher and higher.